আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান গাছ। আজকে আসলাম আমি ধানের গোছ কেনার জন্যে। আমার এখানে তিনটা জাত আছে, একটা হচ্ছে ব্রিধান 89, একটা হচ্ছে 74, একটা হচ্ছে ব্রিধান 19, সেটা হচ্ছে হাইব্রিড। তো এখানে আমি বলবো যে মাঠে কোন ধানটার গোছ সবচাইতে বেশি, এখানে 19 ধানের গোছ বেশি না 74 ধানের গোছ বেশি, এটা নিয়ে আজকে দেখা যাচ্ছে কথাবার্তা বলবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো এখন আমি প্রথমে 74 ধানের গোছগুলো গুনবো, যেহেতু 74 ধানটা হচ্ছে আমার ধান লাগানো হচ্ছে। আগে বলে রাখি, আমি খুব জোর একটা কি দুইটা এরকম ধান লেগেছি, মানে আমি যেহেতু ধান লাগাছিলাম মানুষের সাথে, তো আমি ধান লেগেছি দুইটা, স্রেফ দুইটা তিনটা খুব কম। তো আমি বলেছিলাম যেহেতু চারা শর্ট, তাহলে দুইটা থেকে তিনটা, দুইটা থেকে একটা, যদি দেখা যাচ্ছে একটা ঝাড় ভালো হয় তো একটা দেবেন, না হলে দুইটা। তো আমার এই যে 74 ধানটা, এই যে এখানে যে 19 ধানটা আছে, 19 ধান উনি খুব প্রচণ্ড ঝাড় করেছে আর সারও দিয়েছে, আর তারপর দেখা যাচ্ছে আপনার ই করেছে, গোছও দিয়েছে ভালো। তো এই ধানের গোছ গাছগুলো দেখবো আর 74 ধানের গাছগুলো দেখবো, লক্ষ্য করুন। আমি একটা গাছ এখানে বেছে নিয়েছি, একটাই বেছে নিয়েছি, ওটাও বেছে নেবো। গোনার শুরু করলাম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা হয়েছে, 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27টা। 19 ধান গুনলাম হলো 27টা। এবার আমি ধান গুনবো 74, এর কটা হয় দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তার মানে বোঝাতে পারলাম যে এই 74 ধানের চাইতে 19 ধানটার গোছ হচ্ছে 7টা বেশি। তার মানে আমি বোঝালাম, এখানে বুঝতে হবে যে আমি ধান লাগিয়েছি দুইটা কি একটা এরকম, যদি আমি তিনটা করে দিতাম তাহলে দেখছি আর তিনটা বাড়তো। আর ইনি সেরেফ তিনটা দুইটা যেহেতু ধান লাগিয়েছে, আমি ছিলাম তখন ধান যেভাবে লাগিয়েছে, তো আশা করি আমি বোঝাতে পারলাম যে সবচাইতে 19 ধানটাই বেশি, কিন্তু ফলন দেখতে হবে, 19 ধানের ফলন আর 74 ধানের ফলন। তবে আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন।